সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আছেন বাসার চিন্তাভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হাদা আলহিন আনা মাফিশিল অর্থ এটা আমি এখন নিব না। হাদা অর্থ এটা, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাফি অর্থ না, শিল অর্থ নিব। হাদা আলহিন আনা মাফিশিল অর্থ এটা আমি এখন নিব না। আল ইয়ম মুমকিন মতার ইজি অর্থ আজ মনে হয় বৃষ্টি আসবে। আল ইয়ম অর্থ আজ, মুমকিন অর্থ মনে হয়, মতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আসবে। আল ইয়ম মুমকিন মতার ইজি অর্থ আজ মনে হয় বৃষ্টি আসবে। হুয়া বুজরা মাফি শাই মালুম অর্থ সে বাচ্চা কিছুই জানে না। হুয়া অর্থ সে, বুজরা অর্থ বাচ্চা, মাফি অর্থ না, শাই অর্থ কিছু, মালুম অর্থ জানে। হুয়া বুজরা মাফি শাই মালুম অর্থ সে বাচ্চা কিছুই জানে না। হাদা লেশ ইনতা শিল অর্থ এটা কেন তুমি নিলে। হাদা অর্থ এটা, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, শিল অর্থ নিলে। হাদা লেশ ইনতা শিল অর্থ এটা কেন তুমি নিলে। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা মেদাম মারিদ হু মজুদ মুস্তাশফা অর্থ আমার বউ অসুস্থ, সে হাসপাতালে আছে। আনা অর্থ আমার, মেদাম অর্থ বউ, মারিদ অর্থ অসুস্থ, হু অর্থ সে, মজুদ অর্থ আছে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা মেদাম মারিদ হু মজুদ মুস্তাশফা অর্থ আমার বউ অসুস্থ, সে হাসপাতালে আছে। ইনতা আকিদ বুকরা আতি রাতিব অর্থ তুমি কি শিওর কাল বেতন দিবে? ইনতা অর্থ তুই, আকিদ অর্থ শিওর, বুকরা অর্থ কাল, আতি অর্থ দিবে, রাতিব অর্থ বেতন। ইনতা আকিদ বুকরা আতি রাতিব অর্থ তুমি কি শিওর কাল বেতন দিবে? আনা সাউলি ফিক্কির ইনতা অর্থ আমি তোমাকে মিস করি। আনা অর্থ আমি, সাউলি অর্থ করি, ফিক্কির অর্থ মিস, ইনতা অর্থ তোমাকে। আনা সাউলি ফিক্কির ইনতা অর্থ আমি তোমাকে মিস করি। হাদা ইনতা লেশ কাল্লেম আনা অর্থ তুমি এগুলো কেন আমাকে বলছো? হাদা অর্থ এগুলো, ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, কাল্লেম অর্থ বলছো, আনা অর্থ আমাকে। হাদা ইনতা লেশ কাল্লেম আনা অর্থ তুমি এগুলো কেন আমাকে বলছো? আনা ছাওয়া ছাওয়া ইনতা রোহ অর্থ আমার সাথে তুমি কি যাবে? আনা অর্থ আমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে। আনা ছাওয়া ছাওয়া ইনতা রোহ অর্থ আমার সাথে তুমি কি যাবে? লা আলহিন আনাফি শগল অর্থ না, এখন আমার কাজ আছে। লা অর্থ না, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ। লা আলহিন আনাফি শগল অর্থ না, এখন আমার কাজ আছে। আনা ইকদার রোহ বুকরা অর্থ আমি আগামীকাল যেতে পারব। আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, রোহ অর্থ যাওয়া, বুকরা অর্থ আগামীকাল। আনা ইকদার রোহ বুকরা অর্থ আমি আগামীকাল যেতে পারব।